কাউকে যদি প্রশ্ন করা হয় ইবাদত আসলে কি, তাহলে অধিকাংশ মানুষ যে উত্তর দিবে সেটা হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, এগুলো হচ্ছে ইবাদত। অথচ আল্লাহ তাআলা ইবাদতের যে মূল ক্ষেত্র সেটা উল্লেখ করেছেন মানুষের জন্য। অর্থাৎ ইবাদতের মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে মানুষকে কেন্দ্র করে। এই ইবাদত মানুষকে কেন্দ্র করে কীরকম, চলুন আমরা সেগুলো একটু দেখি। কোরআনুল মাজিদে আল্লাহ উল্লেখ করেছেন যত রকম সৎকর্ম তার সবগুলোই মানুষের জন্য এবং নিজের জন্য। নিজের জন্য বলতে নিজের আত্মশুদ্ধির জন্য, নিজের নফসকে পরিতৃপ্ত করার জন্য। যেমন ধরুন আল্লাহ বলেছেন এতিমকে সাহায্য করো। এতিম কারা সে বিষয়ে আমার আলাদা ভিডিও আছে, তাই এতিম নিয়ে বিস্তারিত এখানে বলছি না। যদিও আমরা সাধারণত এতিম বলতে আমরা গরিব বাবা মাহীন ব্যক্তিকে বুঝি, তো সেটাই আপনি ধরুন এতিমকে সাহায্য করার কথা বলেছেন, এটা মানুষের জন্য। যারা অভাবগ্রস্ত তাদেরকে সাহায্য দানে উৎসাহ দাও। এই অভাবগ্রস্ত কারা? এই অভাবগ্রস্ত সে সাদা, কালো, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যে কেউ হতে পারে। তার নোংরা পোশাকও হতে পারে, নোংরা পরিবেশও হতে পারে। এখানে কোনো ভেদাভেদ নাই। যে গরিব, যে অভাবগ্রস্ত তাকেই সাহায্য করতে বলা হয়েছে মানুষের জন্য। এরপরে আসো পথচারী, ভ্রমণকারী, ভিখারি, সাহায্য প্রার্থী, তাদেরকে সাহায্য করতে বলা হয়েছে। এখানেও একই কথা, এটা মানুষের জন্য। এবং সেই মানুষ তারা কোন পরিবেশে আছে, হিন্দু না মুসলিম, খ্রিস্টান না বৌদ্ধ, নামাজ পড়ে কি পড়ে না, ভালো কাজ করে কি করে না, ইত্যাদি কিচ্ছু দেখার বিষয় না। বিষয় হচ্ছে সে যদি অভাবগ্রস্ত হয়, সে যদি পথচারী হয়, সে যদি ভ্রমণকারী হয়, সে যদি ভিখারি হয়, তাকে সাহায্য করতে হবে মানুষের জন্য। প্রতিশ্রুতি রক্ষা করো। প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিটা আপনি যত ছোটই হোক আর যত বড়ই হোক, নিজের জন্য হোক, অন্য কারোর জন্য হোক, সময় নিয়ে হোক, কর্ম নিয়ে হোক, টাকা পয়সা লেনদেন নিয়ে হোক, বা কারোর কাজ করে দেওয়া নিয়ে হোক, যে বিষয় হোক, এমনকি আপনি মনে মনে যে প্রতিশ্রুতি দেন, কোনো মানত করেন, কোনো ইচ্ছা পোষণ করেন যে আমি এটা হইলে এই কাজটা করব, ওইটা হইলে এটা করব, সেটাও প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতি রক্ষা করো। এটা যেমন মানুষের জন্য, তেমন নিজের পরিশুদ্ধতার জন্য। আমানতের খেয়ানত করো না। আমানত, সেই আমানতটাও কারোর কথা হতে পারে যে আপনাকে একজন একটা কথা বলল, বলল যে কাউকে বলো না, সেটাও আমানত। আপনাকে কিছু জিনিসপত্র কেউ রাখতে দিল, আপনি সেটা রাখলেন, সেটাও আমানত। আপনার কাছে কেউ কোনো গচ্ছিত মালামাল রাখলো, প্রতিশ্রুতি রাখলো, কথা রাখলো, কর্ম রাখলো, সময় রাখলো, যেভাবেই রাখে সেভাবেই ফেরত দিতে হবে, এটাই আমানত। ওজনে সঠিক মেপে দাও। এই ওজনে সঠিক মেপে দেওয়াটা কেবলমাত্র দাড়িপাল্লায় মাপা নয়।
ওজনে মাপা হচ্ছে আপনার কাছে যে কর্মটা আপনার কাছে প্রাপ্য, সেই কর্মটা আপনি যদি যথাযথভাবে না করে দেন তাহলেই আপনি ওজনে কম দিলেন। যেই সময়ে যাওয়ার কথা সেই সময়ে যদি আপনি না যান তাহলেই আপনি ওজনে কম দিলেন। যেইভাবে ফেরত দেওয়ার কথা সেভাবে যদি না দেন তাহলেই আপনি ওজনে কম দিলেন। এগুলো মানুষের জন্য। সম্পদের সুষ্ঠু বন্টন। আমরা সম্পদের সুষ্ঠু বন্টন তো দূরে থাক, অন্যের সম্পদ বরং আরও লুটেপুটে খাই, অথচ সম্পদের বন্টন করে দিতে হবে সুষ্ঠুভাবে। ভাই বোনের সম্পদ, আত্মীয় স্বজনের সম্পদ, প্রতিবেশীর সম্পদ, এমনকি যারা অভাবী, অসহায়, দরিদ্র, ঋণগ্রস্ত, তারাও আপনার কাছে সম্পদ প্রাপ্ত। অর্থাৎ আপনার যদি সম্পদ থাকে সেই সম্পদ আপনি বিলিয়ে দেবেন। এই সম্পদ কেবলমাত্র বস্তুগত বিষয় নয়, আপনার মেধা, আপনার শ্রম, আপনার ইচ্ছা, আপনার কথা, আপনার সকল কিছুও সম্পদ। সেই সম্পদও আপনি বিলিয়ে দিবেন, এটাও মানুষের জন্য। ঝাঞ্ঝাকারী ও বঞ্চিতদের তোমার সম্পদ থেকে সুষ্ঠুভাবে বন্টন করে দাও। ওই একই কথা যে আপনার সম্পদ আছে সেই সম্পদের উপর অধিকার আছে গরিবের, সেই সম্পদের উপর অধিকার আছে অসহায়দের, বঞ্চিতদের, তাদেরকেই আপনার সম্পদ থেকে দিতে হবে অবশ্যই। এটাও মানুষের জন্য। বাবা মার সেবা করো। বাবা মার সেবা অন্যতম একটা ব্যাপার। আল্লাহ বলেছেন যে তোমার বাবা মা যেন উহ শব্দটি পর্যন্ত না করে সেভাবেই তাদের সাথে আচরণ করো। তো এই বাবা মার প্রতি যে সেবা, যে দায়িত্ব, সেটাও যথাযথভাবে করতে হবে। এটাও মানুষের জন্য। মিথ্যা কথা বলো না। মিথ্যা কথা সকল অপকর্মের মূল। মিথ্যা কথা ছেড়ে দিতে হয়, কারণ মিথ্যা থেকেই সকল অপকর্মের সৃষ্টি। সেই মিথ্যা কথা বলো না কার জন্য? মানুষের জন্য। একইভাবে নিজের জন্য। নিজে যদি ভালো থাকতে চাই, আনন্দিত থাকতে চাই, সত্যনিষ্ঠ থাকতে চাই এবং আত্মবলে বলিয়ান হতে চাই, তাহলে মিথ্যা ছেড়ে দিতে হবে মানুষের জন্য। মানুষকে গালি দিও না, কটু কথা বলো না, বিকৃত নামে ডেকো না, তুচ্ছ তাচ্ছিল্য করো না, অবজ্ঞা করো না, তাড়িয়ে দিও না। এগুলো মানুষের জন্য। কেউ যদি ঋণগ্রস্ত থাকে, ঋণগ্রস্ততা থেকে মুক্ত করা, এটাও মানুষের জন্য। কেউ ঋণী আছে, সেই ঋণ থেকে মুক্ত করার জন্য আপনার যদি সাধ্য থাকে আপনি তাকে ঋণ মুক্ত করবেন। কেউ যদি দাসত্বে বন্দী থাকে, সেই দাসত্ব থেকে তাকে মুক্তি করবেন। সেই সক্ষমতা আপনার থাকলে আপনি সেটা অবশ্যই করবেন। এটাও মানুষের জন্য। এছাড়াও কিছু আত্মশুদ্ধমূলক কাজ আছে যেগুলো ইবাদত। সেগুলো হলো লজ্জাস্থান ও দৃষ্টি সংযত রাখো। এটা যেমন পুরুষকে বলেছেন, একইভাবে নারীকে বলেছেন। তো দৃষ্টি সংযত রাখতে হবে, এটাও মানুষের জন্য, একই সাথে নিজের জন্য। দৃষ্টি কি? চামড়ার চোখ নয়, আমরা দেখি অন্তর দিয়ে।
আর সেই অন্তরের হেফাজত করাটাই হচ্ছে দৃষ্টির হেফাজত করা, লজ্জাস্থানের হেফাজত করা। কারণ লজ্জাস্থান কেবল লিঙ্গ নয়, লজ্জাস্থান হচ্ছে আপনার অন্তর। আপনার অন্তর থেকেই সকল কাম প্রবৃত্তি অনুভূতি জাগ্রত হয়। তাই অন্তরকে নিয়ন্ত্রণ রাখা মানেই হচ্ছে লজ্জাস্থানের নিয়ন্ত্রণ। এটাও যেমন মানুষের জন্য, একই সাথে নিজের জন্য। সালাত প্রতিষ্ঠা করো। উপরোক্ত বিষয়গুলো যথাযথভাবে মেনে চলা এবং আল্লাহর হুকুমের উপর সার্বক্ষণিক দৃঢ় মনোবল নিয়ে লেগে থাকাই হচ্ছে সালাত প্রতিষ্ঠা। অর্থাৎ সালাত প্রতিষ্ঠা করলে আপনার দ্বারা কোনো অপকর্ম হবে না এবং আল্লাহর আদেশিত যে সমস্ত কর্ম সেগুলোই বাস্তবায়িত হবে। যার জন্যই আল্লাহ বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত সকল অপকর্ম থেকে ফিরায় রাখে। সকল অপকর্ম থেকে ফিরায় তখনই রাখে যখন আপনি এই মানুষকে ভালোবাসবেন, মানুষকে সেবা করবেন, মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করবেন না, মিথ্যা কথা বলবেন না, প্রতিশ্রুতি রক্ষা করবেন, ওজনে কম দিবেন না, ভেজাল মেশাবেন না, এই সমস্ত কাজ, সম্পদ জমিয়ে রাখবেন না। এগুলো যখন করবেন তখনই কেবল এই সকল অপকর্ম থেকে ফেরা এবং সত্যের উপর প্রতিষ্ঠিত হওয়া, তবেই কেবল সালাত প্রতিষ্ঠিত হয়। এটা নিজের জন্য, মানুষের জন্য। সম্পদ জমিয়ে না রেখে তা মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া। আমরা একের পর এক সম্পদ জমাই এবং আমরা নির্ধারণ করতে পারি না যে আমার কতটুকু প্রয়োজন। আপনার একটা বাড়ি প্রয়োজন, আপনার চলাফেরার জন্য একটা যানবাহন প্রয়োজন, সেটা যেটাই হতে পারে, আপনার রিক্সা হতে পারে, আপনার হুন্ডা হতে পারে, আপনার গাড়ি হতে পারে। তো আপনার প্রয়োজনের জন্য, এই প্রয়োজনের অতিরিক্ত যা, যেমন অনেকেই আছে পোশাক বেশি প্রয়োজন নাই, তারপরেও একের পর এক কিনছি, গাড়ি প্রয়োজন নাই একটার বেশি, তারপরেও কিছুদিন পর পর চেঞ্জ করছি বা একটা কিনে রেখে দিয়েছি আর একটা ব্যবহার করছি। কেউ আছে যে প্রতি সপ্তাহে সপ্তাহে গাড়ি পরিবর্তন করছেন, আবার কেউ আছে যে দশ বছর, পনেরো বছর, বিশ বছরেও পরিবর্তন করছেন না। ওয়ারেন বাফেট বিশ্বের সেরা ধনী ছিলেন পরপর তিনবার। তিনি একটা গাড়ি ব্যবহার করেন বিশ বছর ধরে এবং পুরনো সাধারণ একটা গাড়ি। তিনি চাইলেই প্রতিদিন গাড়ি পাল্টাতে পারেন, কিন্তু করেন না। তিনি সেটাকে অপচয় মনে করতেন। তো এইভাবে আমাদের প্রয়োজনটা ঠিক করতে হবে। প্রয়োজনের অতিরিক্ত সম্পদ মানুষের মধ্যে বিলাইয়ে দিতে হবে। এটা মানুষের জন্য এবং নিজের জন্য। সম্পদ যদি ধরে রাখি তাহলে আমরা কৃপণ হই, মোহগ্রস্ত হই, লোভী হই, আরও বাড়ানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ি, আমরা সত্য থেকে সরে যাই। তাই সম্পদ বিলিয়ে দিতে হবে। আল্লাহকে উত্তম ঋণ দাও, কর্জে হাসানা। তো এই কর্জে হাসানাটা কি? কর্জে হাসানা হচ্ছে উত্তম ঋণ। আর উত্তম কি জিনিস আপনার কাছে? সব কিছু ছেড়ে দিতে পারলেও শেষ পর্যন্ত আপনি আপনার প্রাণটা ফিরে চান। প্রাণের বিনিময়ে আমরা সব দিতে রাজি। তাহলে আমাদের কাছে সবচেয়ে প্রিয় বস্তুই হচ্ছে আমাদের প্রাণ, এবং সেই প্রাণের সাথে থাকে ইচ্ছা।
অর্থাৎ আমাদের কামনা, বাসনা, মোহ, লোভ, এ সমস্ত কিছু। তো এই সকল কিছু, অর্থাৎ এই ইচ্ছা শক্তিটাই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বস্তু। এই ইচ্ছা শক্তিটাকে রসুলের কাছে দিয়ে দেওয়া, সমর্পণ করা, উৎসর্গ করা আল্লাহর নামে, সেটাই হচ্ছে কর্জে হাসানা। এই কর্জে হাসানা দিতে হয় নিজের আত্মশুদ্ধির জন্য, পরিশুদ্ধতার জন্য। একই সাথে আপনি কর্জে হাসানা দিয়ে যখন নিজের ইচ্ছাকে বিলিয়ে দেন, তখন আপনি মানুষের জন্য কাজ করবেন। সুতরাং এটাও যেমন মানুষের জন্য, তেমনি নিজের জন্য। আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো। এই আল্লাহ ও তার রসুলের আনুগত্য নিয়ে আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি। রসুলের আনুগত্য হচ্ছে রসুল যা বলেছেন, যা করেছেন, যা দিয়েছেন সেই অনুযায়ী চলা। রসুল কি দিয়েছেন? রসুল দিয়েছেন কোরআন। রসুলকে, রসুল শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, সকল যুগে, সকল জাতিতে, সকল ভাষায় আল্লাহ রসুল পাঠান এবং সকলের কাছে একই নীতি পাঠান। সেই একই নীতি হচ্ছে আল্লাহ তরফ থেকে প্রাপ্ত। রসুলগণ সেই প্রাপ্ত ওহী, সেই বার্তা বহন করেন এবং মানুষের মধ্যে প্রচার করেন। তো সেই বার্তা অভিন্ন বার্তা। রসুলের বার্তা হাদিস নয়, রসুলের বার্তা বুখারী শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ নয়। কারণ আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ যখন ছিল না, তখনও আল্লাহর বার্তা ছিল, তখনও রসুল ছিল, তখনও বিধান ছিল। তো সেই বিধান আল্লাহ বলেছেন অভিন্ন বিধান। পূর্বে যত বিধান পাঠিয়েছি, যত রসুল পাঠিয়েছি, সকলের মতো তোমার কাছেও আমি একই বিধান পাঠিয়েছি। আল্লাহ বলেন তার বিধানের কোনো পরিবর্তন হয় না, তার নিয়মের পরিবর্তনকারী নেই এবং তার নিয়মের মধ্যে কোনো ভুলও নেই। সুতরাং বিধান হিসাবে একমাত্র রসুলের বিধান, সেটা হচ্ছে কোরআন। অনেকে মনে করেন কোরআন তো আগে ছিল না। কোরআনের বাণী হচ্ছে ইনজিলের বাণী, কোরআনের বাণী হচ্ছে তাওরাতের বাণী, কোরআনের বাণী হচ্ছে জবরের বাণী। যার জন্য আল্লাহ বলেছেন যে সকল কিতাবের সত্যায়নকারী হচ্ছে কোরআন, সকল রসুলের সত্যায়নকারী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো মানুষের জন্য, আত্মশুদ্ধির জন্য। রসুলের অনুমতি ব্যতি রেখে তার গৃহে প্রবেশ করো না, তার থেকে চলে যেও না, তার থেকে মুখ ফিরিয়ে নিও না। এ বিষয়েও আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি। একই কথা, রসুলের থেকে মুখ ফিরিয়ে নিও না হচ্ছে রসুল যে বিধান দেন সেই বিধান থেকে মুখ ফিরিয়ে নিও না। রসুলের অনুমতি ছাড়া অন্য গৃহে প্রবেশ করো না, কারো গৃহে প্রবেশ করো না বা রসুলের গৃহে প্রবেশ করো না, রসুলের সামনে উচ্চস্বরে কথা বলো না। এগুলোই হচ্ছে রসুলের বিধানের উপরে বিধান দিও না। রসুল যা বলেছেন সেই অনুযায়ী চলো, তার বাইরে যেও না, এটাই মেন করে। সুতরাং উপরিউক্ত সকল কিছু মানুষের জন্য, এই মানুষের জন্য কর্ম করা, মানুষের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া, এটাই হচ্ছে ইবাদত। এ কারণেই জালালউদ্দিন খাঁ বলেছেন, মানুষ ভজ কোরআন খোঁজ, মানুষ ভজ কোরআন খোঁজ, পাতায় পাতায় সাক্ষী আছে। মানুষ থইয়া খোদা ভজ, এ মন্ত্রণা কে দিয়াছে। মানুষ থইয়া খোদা ভজ, এই মন্ত্রণা কে দিয়াছে। লালন সাহেব বলেন, মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। সুতরাং সবকিছু মানুষের জন্য। শেখ ফজলুল করিম বলেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। এই মানুষকে কেন্দ্র করেই সকল কিছু। মানুষের মধ্যেই নমরুদ, ফেরাউন, আবু জাহেল, মানুষের মধ্যেই আদম, মানুষের মধ্যেই নবী রসুল, অলি আউলিয়া, মানুষের মধ্যেই সৃষ্টিকর্তা রুহু, সেটা বাসার রূপে প্রকাশ পায়। এই মানুষকে কেন্দ্র করে সব। সেই মানুষকে উপেক্ষা করে তোমরা রাস্তা বন্ধ করে নামাজ পড়ো। কিসের নামাজ পড়ো? কার নামাজ পড়ো? যেই রাস্তা বন্ধ করেছ সেই রাস্তায় অসুস্থ মানুষ থাকতে পারে, বাড়ি ফেরার তাগিদ থাকতে পারে, কারোর বাস ধরার সময় পার হয়ে যেতে পারে, কারোর ট্রেন ধরার সময় চলে যেতে পারে, প্লেন ধরার সময় চলে যেতে পারে, অসুস্থ রোগী নিয়ে অ্যাম্বুলেন্স থাকতে পারে। এই সকল কিছুকে তোমরা বাধা সৃষ্টি করে কার নামাজ পড়ো? একই সাথে তোমরা সারা রাত ধরে মাইক বাজিয়ে উচ্চস্বরে চিল্লায়া ওয়াজ করো। কার ইবাদত করো? কার জন্য করো? অথচ এই মাইক বাজানোর কারণে অসুস্থ রোগী সে সমস্যায় থাকে, বাচ্চারা সমস্যায় থাকে, এমনকি কারোর সকালে উঠে জরুরি কাজে যেতে হবে, ইত্যাদি ইত্যাদি সমস্যা সৃষ্টি করে তোমরা ওয়াজ করছো। কার জন্য? কোথায় পেয়েছো এই ইবাদত? কে শিখিয়েছে তোমাদেরকে এই ইবাদত? এই সকল কিছু সব ত্যাগ করে সত্য সঠিক পথে চলতে হলে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষকেই সেবা করতে হবে, মানুষকেই সবার উপরে রাখতে হবে। তবেই রসুলকে পাওয়া সম্ভব, সৃষ্টিকর্তাকে পাওয়া সম্ভব। সুতরাং ইবাদতের মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে মানুষ। মানুষকে কেন্দ্র করেই সকল কিছু। মানুষকে অবহেলা করে সৃষ্টিকর্তা তো দূরে থাক, কিছুই পাবে না। ধন্যবাদ।